একবার হলো কি, শেখ হাসিনা, নিজামি আর এরশাদ, খালেদা জিয়া আর পাইলট, এরা গেল প্লেনে।
হুম। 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 হুম।
হুম, প্লেনে একসাথে ঘুরতে গেল।
হুম।
কয়জনের কথা বললাম বলো?
পাঁচজন।
পাঁচজন।
হুম।
হ্যাঁ, পাঁচজন ঘুরতে গেল। হঠাৎ করে প্লেন যাইবে বাস্ট হয়ে আর কি, প্লেনের ফুয়েল শেষ হয়ে গেছে, এখন বাস্ট হয়ে যাবে।
হুম। হুম।
এখন কি হবে?
মরে যাবে সবাই।
এখন সবাই তো মরে যাবে, কিন্তু প্লেনেতে আছে প্যারাশুট।
হ্যাঁ, আছে কয়টা? চারটা।
প্যারাশুট আছে চারটা, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু তোমার ওই কি বলে, মানুষ তো হলো গিয়া পাঁচজন, ঠিক আছে?
হুম। হুম।
এখন সবার আগে, ঠিক আছে, না না, হাসিনা নেয় নাই, ঠিক আছে, সবার আগে হয়েছে গিয়া পাইলট আসছে, আইসা বলতেছে কি, আমি আগে লাফ দেই, বাংলাদেশে ভালো পাইলটের খুব অভাব, ঠিক আছে, আমি লাফ দিলে বাংলাদেশে ভালো পাইলট একজন দরকার, আমি মরে গেলে একজন অ্যাসেট চলে যাবে।
হাসিনাই নিছে। তাহলে পাইলট পাইছে। হুম। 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 হুম।
তো এখন সবাই বলল হ্যাঁ ঠিক আছে।
হুম। হুম।
তখন এখনের মতো আর কি এরকম ছিল না, সবার সাথে সবার মিল ছিল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখা যায় আসলে তুমি লাভ দাও, দুই দলের দুই রাজনীতি, তিন দলের রাজনীতিবিদ বলছে সাথে চার দলের যে আপনারা দেন, লাভ দেন আপনি, ঠিক আছে।
তখন বলছে আপনি লাভ দেন। হুম। হুম। হুম।
এরপর এরশাদ বলতেছে আমি লাভ দেই, আমি আসলে একজন প্রেমিক পুরুষ, তারপর অন্যরকম
হুম। ছোট মাইতারিরে বিয়ে করেছি।
একজন কবি, আমার মধ্যে ভাব আছে, হ্যাঁ আমি লাভ দেই, আমার মতো একজন মানুষ দরকার।
হুম। হুম।
এখন তারা একমত হইল, ঠিক আছে লাভ দাও।
লাভ দাও। হুম।
এখন নিজামি বলতেছে আমার মতো একজন বুজুর্গ মানুষেরও খুব অভাব আছে, হ্যাঁ আমি লাভ দেই।
হুম। হুম। হুম।
এখন তো প্যারাশুট আছে কয়টা বল না বউ, প্যারাশুট আছে কয়টা বলো তো?
একটা।
একটা। কিন্তু মানুষ আছে দুইজন, শেখ হাসিনা আর খালেদা জিয়া। হ্যাঁ, কিন্তু তার মধ্যে তখন অনেক মিল, মানে এখনকার মতো না।
হুম।
আর এই যে শেখ হাসিনাও তখন এইরকম স্বৈরাচারী হয়ে ওঠে নাই যে কথায় কথায় মানুষের উপর চোটপাট, হ্যাঁ মানুষ মারা।
হুম। হুম। হুম।
হ্যাঁ, তো এখন এই শেখ হাসিনা বলতেছে, খালেদা জিয়া বলতেছে, শেখুবু শেখুবু তুমি যাও, হ্যাঁ আমি আর কি করব, তো আমার ছেলে মেয়েগুলোকেও দেখে রাখো, তোমার মানে আমার ছেলেকেও, ছেলে দুটাকেও দেখে রাখো।
হুম। হ্যাঁ। হুম।
এখন শেখ হাসিনা বলতে তারে বেটা তুই কোনো চিন্তা করিস না, হ্যাঁ প্যারাশুট আছে দুইটাই।
হুম।
খালেদা জিয়া বলেছে কেমনে বুবু?
হুম।
বলে আরে ওই যে এরশাদ আছে না, ও তো একটু লুজ, মানে ক্যারেক্টার লুজ, ওই যে তোর পিছে পিছে ছিল, হ্যাঁ ও প্যারাশুট ভেবে তোর ভ্যানিটি ব্যাগ নিয়ে লাফ দিয়েছে, তা আমরা দুইজনই বাঁচতে পারবো।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তারপর দুই নেত্রী লাফ দিল প্যারাশুট নিয়ে, আর সে প্লেনটা বাস্ট হয়ে গেল, বুঝছো? এবারে সবাই বেঁচে গেল।
যা বেটা।